আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালো আছি। যাই হোক, আমাদের গত ক্লাস ছিল হানগুগে সাখে জল, কোরিয়ার চার ঋতু। তো আমরা শিখছিলাম কোরিয়ার চারটা ঋতু কি কি এবং কোন কোন মাসে এই ঋতুগুলো থাকে। আজকে আমরা শিখব হানগুগে সাখে জলের ব্যবহার, কোন ঋতুর সময় কোন আবহাওয়া থাকে, আমরা আজকে সেইটা শিখবো। আসেন দেখে নেই। সো এক নম্বরে কি আছে? ফোম। ফোম মানে কি? বসন্তকাল। হ্যাঁ, বসন্তকাল। সো কোরিয়ার ভাষায় বসন্তকালে আমরা কি বলি? ফোম বলি। এবং এই ফোমের ফোমের সময় কি থাকে? আমাদের এখানে বসন্তকালে কি থাকে? হ্যাঁ, বসন্তকালে কোরিয়া আবহাওয়া প্রচন্ড কি থাকে? উষ্ণ থাকে। তাহলে উষ্ণকে কি বলে? দেখেন, তা তু সা দা। হ্যাঁ, এই উচ্চারণ কি হবে? তা তু সাদা। এটা হলো সাং দিগত। সাং দিগতের উচ্চারণ কি হয়? ত হয়। লিখিল তাতু। হ্যাঁ, এই তাতু, এই সিয়তের পরে সিয়ত বা সিয়তের পরে যদি হিয়ত হয় তাহলে এই সিয়তটা উপরে গিয়ে সিয়তের পূর্ণাঙ্গ রূপ উচ্চারণ হয়। তাহলে কি হলো? তাতু সাদা। তাতু সাদা মানে কি? উষ্ণ। উচ্চারণ কি হবে? তা তু তাতু সাদা। হ্যাঁ, তাতু সাদা, তাতু সাদা। আমি আশা করি আপনারা এখন উচ্চারণ করে পড়তে পারেন। এজন্য আমি এখন থেকে আর বাংলায় লিখবো না, আমি যত কোরিয়াতেই লিখবো। যদি আপনাদের বুঝতে কষ্ট হয়, না বুঝে থাকেন, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ওইখানে আপনাদের উচ্চারণ করে দেবো। কি হলো এখানে? তাতু সাদা মানে উষ্ণ। ফোমে কি হয়? ফোম মানে কি? বসন্তকাল, এবং বসন্তকালে কি কোরিয়াতে কি থাকে? উষ্ণ থাকে। দুই নম্বরে কি আছে? ইয়রম। ইয়রম মানে কি? গ্রীষ্মকাল। হ্যাঁ, ইয়রম মানে কি? গ্রীষ্মকাল। আর গ্রীষ্মকালে কোরিয়াতে কি থাকে? গ্রীষ্মকালে কোরিয়ার আবহাওয়া প্রচন্ড গরম থাকে। হ্যাঁ, আর গরমে কি বলা হয়? থপদা। হ্যাঁ, কোরিয়ান ভাষায় থপদা মানে হলো গরম।
ইয়রমে, ইয়রম মানে গ্রীষ্মকাল, ইয়রমে কোরিয়াতে কি হয়? থপদা মানে প্রচন্ড গরম হয়। আপনাদের সামনে এরকম প্রশ্ন আসবে যে এরকম আপনার চারটা অপশন দিবে এবং আপনার এরকম ঋতুর নাম দিবে আর বলবে যে কোনটা কোন মাসে হয়, হ্যাঁ উল্টা পাল্টা দিবে আর কি, আর লিখবে যে কোনটা কোন মাসে হয়। এরকম প্রশ্ন থাকলে আপনারা যদি এইগুলো যদি ভালো করে মুখস্থ করেন তাহলে তখন আপনারা অতি সহজে উত্তর দিতে পারবেন। আমি তো বলছি যে এই এই পার্টটা মানে ঋতুর পার্টটা আপনারা পাঁচ মার্ক কনফার্ম করতে পারেন, হোক লিসেনিং হোক রিডিং এ। সো এই পার্টগুলো আমাদের খুব ভালো করে জব্দ করতে হবে ভাই, হ্যাঁ মুখস্থ করতে হবে। তাহলে কি হলো? ইয়রমের কি হয়? থপদা মানে গরম। তিন নম্বর কি আছে? খা উল, হ্যাঁ খাউলে কি? খাউল হলো শরৎকাল, হ্যাঁ শরৎকাল। তাহলে কোরিয়াতে শরৎকালে শরৎকালে কি থাকে? আবহাওয়া কেমন থাকে? সি ওয়ান, হ্যাঁ এটা কিন্তু ওয়ান, এই উ অ এই নিয়ম, তাহলে সি ওয়ান, হ্যাঁ সি ওয়ান হাদা, এই হাদা। কিন্তু কি হয়, বাসিমের পরে যদি হিয়ত থাকে তাহলে হিয়ত কমজোর থাকা মানে ওর শক্তি কম থাকায় এই বাসিমের উপরে গিয়ে এর পূর্ণাঙ্গ রূপ উচ্চারণ হবে। তাহলে কি হলো? সিও নাদা। সিও নাদা মানে কি? সেটা হলো শীতল। তাহলে কোরিয়াতে খাউলে আবহাওয়া থাকে কি? শীতল। আর শীতলের অর্থ কি হবে? সিওয়া নাদা। হ্যাঁ খাউলে মানে শরৎকালে কোরিয়ার আবহাওয়া কি? সিওয়া নাদা মানে শীতল। চার নম্বরে কি আছে? শিওল। শিওল মানে কি? শিওল মানে হলো আপনার শীতকাল, শীতকাল। আর কোরিয়াতে শীতকাল আপনার আমাদের দেশে কোনো শীত না পড়ে, প্রচন্ড ঠান্ডা পড়ে এবং বরফ পড়ে, হ্যাঁ প্রচন্ড পরিমাণ বরফ পড়ে, মাইনাস মাইনাস বারো তেরো চোদ্দ চলে চলে যায়। সো এখানে কি হয় শীতকালে কি হয়? ঠান্ডা পড়ে। ঠান্ডাকে কি বলে কোরিয়ান ভাষায়? ঠান্ডা বলে হলো সুদ্দা, সুপ সুপ দা, সুদ্দা মানে কি? ঠান্ডা।
সুবদা মানে ঠান্ডা। তাহলে খিয়ল খিয় খিয়উলে মানে শীতকালে কোরিয়া আবহাওয়া কি থাকে? ঠান্ডা থাকে। কি কিরকম? সুবদা মানে ঠান্ডা। সো আমরা কি শিখলাম? ফোমে, ফোমে মানে বসন্তকালে কোরিয়া আবহাওয়া কি থাকে? তাতু সাদা মানে উষ্ণ। ইয়রমে মানে গ্রীষ্মকালে থবদা মানে গরম। খাউলে শরৎকালে কি থাকে? সিওয়া নাদা মানে শীতল। এবং শিয়াউল মানে শীতকালে আবহাওয়া কিরকম? শুদ্ধ মানে ঠান্ডা। আপনাকে আপনারা এই শব্দগুলো মুখস্থ করবেন এবং খুব ভালো করে মনে রাখবেন যে কোন ঋতুর সময় কোন আবহাওয়া থাকে। এটা আপনাদের সামনে প্রশ্ন আসবে, আসতেই পারে, হ্যাঁ আসতেই পারে। এই পার্ট থেকে মানে এই অধ্যায় থেকে আপনাদের একটা প্রশ্ন থাকবে, ঘড়ি থেকে একটা প্রশ্ন থাকবে এবং এই খেজর মানে এই ঋতু থেকে একটা প্রশ্ন থাকবে। তো আপনারা প্রত্যেকটা মানে ওয়ার্ড মিনিং খুব ভালো করে মুখস্থ করবেন যাতে আপনাদের সামনে প্রশ্ন আসলে আপনারা ভুল না করেন ভাই, হ্যাঁ। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, এই যে দা লাস্টে যে দা দেখছেন না, এই দাটা মনে করেন যে আপনারা এখন পড়বেন, হ্যাঁ, কিন্তু যখন আমাদের সামনে যখন এর ব্যবহার আসবে তখন এইভাবে আর আসবে না, হ্যাঁ। এর ক্লাস আমাদের সামনে আসবে, সেই নিয়ে টেনশনের কোনো দরকার নেই, ঠিক আছে? আপনারা এইভাবে মুখস্থ করেন, পরে পরে চেঞ্জ হবে, ওটা কোনো সমস্যা না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল আমাদের আজকের ক্লাস। এরপরেও যদি আপনাদের বুঝতে কষ্ট হয়, আপনারা যদি না বুঝে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।